মনে রাখবেন, আমরাই আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না বিশেষ আইন করেছি। আমরা বিরসা মুন্ডা, পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিনে ও হুল দিবসে ছুটি দিই। পবিত্র করম পুজোতেও আমরা ছুটি দিই। 3 লক্ষ বেশি আদিবাসী মানুষকে জয় জোহার দিই। সাঁওতালি কুরুক ভাষাকে আমরা স্বীকৃতি দিয়েছি, পার্শ্ব শিক্ষক নিয়োগ করেছি এবং এছাড়াও আমার তপশিলি বন্ধুরাও অনেক পায়, আমাদের তপশিলি বন্ধু সমস্ত ভাতা। জাহের থান এবং মাঝির থানে ফেন্সিং করেছি, যেমন বেরিয়াল গ্রাউন্ডেরও করেছি, যেমন কিছু কিছু শ্মশানও আমরা করেছি। এরকম অনেক কাজ আমরা করেছি। আজকে কৈফিয়ত তো আমার দেওয়ার কথা নয়, কারণ এটা আমি ইলেকশনে দাঁড়াইনি। কৈফিয়ত বিজেপিকে দিতে হবে। আজ সেই মেদিনীপুরে আমরা বীরসিংহ গ্রাম থেকে শুরু করে ক্ষুদিরামের বাটি থেকে, ভিটা থেকে শুরু করে ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে কপালেশ্বর কেলেঘাই থেকে শুরু করে আমরা একটার পর একটা পরিকল্পনা নিয়েছি এবং আমরা করছি।